প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ বিশে জুন দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কীরকম থাকতে পারে দেশ জুড়ে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় রয়েছে এবং লঘুচাপের যে বর্ধিতাংশ সেটা পশ্চিম থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া এই অবস্থায় আগামী চব্বিশ ঘন্টায় জানা যাচ্ছে যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট এই সমস্ত বিভাগেই অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরই সাথে জানা যাচ্ছে রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট এই কয়েকটি বিভাগে কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা থাকছে। এছাড়া আগামীকাল জানা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কোথাও কোথাও হঠাৎ করে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে বাইশ তারিখে যদি দেখা যায় তাহলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর যে বন্দরগুলি রয়েছে বন্দরগুলিতে কিন্তু তিন নম্বর সতর্কতা সংকেত জারি করেছে, কারণ সমুদ্রে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং তার জন্য ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যেতে পারে। তাই সমুদ্র বন্দর, বিশেষ করে কক্সবাজার, মংলা এবং পায়রা যে সমুদ্র বন্দর রয়েছে সেখানে কিন্তু তিন নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যা দেখা যাচ্ছে যে এদিকে রংপুর বিভাগে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তার পরবর্তী সময় যদি দেখা যায় এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছু অংশে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ বিকেলবেলার দিকে যদি দেখা যায় বিকেলবেলাতেও কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে কোনো কোনো জায়গায়, যেমন রাজশাহী বিভাগে এবং এদিকে সিলেট বিভাগ, রংপুর বিভাগে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। আগামীকাল রাতের দিকে যদি দেখি তাহলে ভোরের দিকটায় রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগে এবং এদিকে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে অর্থাৎ আগামীকাল সারাদিনের মধ্যেও কিন্তু বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা অনেক জায়গায় রয়ে যাচ্ছে। গভীর সঞ্চারণশীল মেঘমালা বঙ্গোপসাগরে যে তৈরি হচ্ছে এবং তৈরির প্রক্রিয়া যেটা চলছে তার জন্য কিন্তু বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটি কিন্তু বজায় থাকবে আগামী কয়েকদিন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী পাঁচ দিনেও সারা দেশ জুড়ে বৃষ্টির প্রবণতা কিন্তু বজায় থাকবে এবং গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হয়ে যে চট্টগ্রাম বিভাগ, বরিশাল এবং খুলনা বিভাগগুলিতে কিন্তু প্রভাব বিস্তার করবে। কোথাও কোথাও অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। তবে গভীর সঞ্চরণশীল মেঘমালা কোন দিকে যায়, কোন দিকে তার গতিপথ, সেটি পরবর্তীতে দেখার পরেই সেটি পরিষ্কার করে বলা যাবে যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই মুহূর্তের যা পরিস্থিতি সেটি জানিয়ে দেওয়া হলো এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাত যে চলতে থাকবে সেটিও জানানো হলো। কোন কোন জায়গায় বৃষ্টিপাত থাকবে মোটামুটি যা দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ এবং কোনো কোনো সময়ে আগামী পাঁচ দিনের মধ্যে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। অন্যদিকে আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে যদি সেটি দেখি, তাহলে যা জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে যথাক্রমে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, এদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং আসামের কিছু অংশে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী পাঁচ দিন লাল সতর্কতা এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে মেঘলা আকাশ থাকতে পারে কোনো কোনো জায়গায়, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকমভাবে বলা হচ্ছে না। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গ এবং আবহাওয়ার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।